তুমি জবাব দাও। বিধানসভার ভেতরে বিরোধী দলনেতাকে হেনস্থা করা হলো কেন? স্পিকার, তুমি জবাব দাও। স্পিকারকে জানাই ধিক ধিক ধিক্কার। স্পিকারকে জানাই ধিক ধিক ধিক্কার। করছি, করবো। বাংলায় মমতার মুক্ত, মমতাকে মমতার অপশাসন থেকে মুক্ত করছি, করবো। ওরে লাঠি গুলি চলুক, বিধায়করা লড়ছে, লড়বে। লাঠি স্পিকার, তুমি জবাব দাও। বিধানসভার ফ্লোরে বিধায়কদেরকে আক্রমণ করা গণতন্ত্রের কোন নমুনা? স্পিকার, তুমি জবাব দাও। স্পিকার হায় হায়। স্পিকার।
শঙ্কর ঘোষকে 100-র বেশি তৃণমূল এমএলএ, ইনক্লুডিং 20 জন মন্ত্রী, যেভাবে বাধা দিয়েছে, তাতে বিরোধী দলের ভূমিকা নিয়েছে এরা। আমরা মাত্র 60-65টা লোক, আমাদের ভয়ে 225 জনের টিম, তারা থরথর করে কাঁপছে। আমাদের মেম্বারদের এক্সপাঞ্জ নয়, স্পিকারের অঙ্গুলি হেলনে তাকে বক্তব্য রাখতে দেয়নি। ন্যাচারালি আমরা ডেমোক্রেটিক ওয়েতে প্রতিবাদ করেছি। 15-20 মিনিট প্রতিবাদের পরে আমরা ওয়াকআউট করে আমরা এখানে বিধানসভা চলাকালীন ধর্ণা অবস্থান চালিয়ে যাব এবং এই স্পিকারের এগেনস্টে আর একটা সেশন বাকি আছে, উইন্টার সেশন, আমরা আবার অনাস্থা আনবো, আবার এই স্পিকারের বিরুদ্ধে বলবো, আর বাইরের লড়াই হবে। আগামী বছর এই সময় মমতাকে প্রাক্তন করব, করব, করব।